ইসমুত তফজিলের 3 নম্বর ব্যবহার দেখেন, ইসমুত তফজিলকে যদি কোনো নাকেরা শব্দের দিকে এজাফত করা হয়, ইসমুত তফজিলকে যদি নাকেরা শব্দের দিকে এজাফত করা হয়, দেখেন আফদালু শব্দটা ইসমুত তফজিল না? আফদালু রাজুলিন, দেখেন আফদালু মুজাফ, রাজুলিন মুজাফ ইলাইহি, তাহলে ইসমুত তফজিলকে রাজুলিনের দিকে এজাফত করা হইলো, রাজুলিন নাকেরা না? যদি ইসমুত তফজিলকে নাকেরা শব্দের দিকে এজাফত করা হয়, দেখেন আফদালু ইমরাআতিন, আফদালুকে এজাফত করা হয়েছে ইমরাতিনের দিকে, ইমরাতিন না মারেফা না নাকেরা? আলিফ লাম আছে? আলিফ লাম নাই, তাহলে ইমরাতিন নাকেরা। দেখেন আফদালু রিজালিন, আফদালুকে রিজালিনের দিকে এজাফত করা হয়েছে, আফদালু মুজাফ, রিজালিন মুজাফ ইলাইহি, মুজাফ ইলাইহি নাকেরা না মারেফা? নাকেরা, আলিফ লাম নাই। আর রিজালিন যদি তো আফদালুর রিজালি, আলিফ লাম থাকতো আর রিজালি শুরুতে, তখন মারেফা হইতো, এটা তো নাকেরা। তাহলে ইসমুত তফজিলকে যদি নাকেরার দিকে এজাফত করা হয়, তাহলে ইসমুত তফজিলের সিগাকে কিভাবে আমরা ব্যবহার করব? দেখেন, যদি ইসমুত তফজিলটা কোনো নাকেরা শব্দের দিকে এজাফত হয়, তাহলে ইসমুত তফজিলের সিগা সবসময় ওয়াহিদ মুজাক্কর আসবে, সবসময় ওয়াহিদ মুজাক্কর আসবে। এবং তারপরের নাকেরা মুজাফ ইলাইহি যেটা, এইটা আসবে পূর্বের মুবতাদা অনুযায়ী। মানে কি, পূর্বের মুবতাদা যদি ওয়াহিদ মুজাক্কর হয়, তাহলে পরের মুজাফ ইলাইহি, নাকেরা মুজাফ ইলাইহিটাও হবে ওয়াহিদ মুজাক্কর। পূর্বের মুবতাদাটা যদি ওয়াহিদ মুআন্নাস হয়, দেখেন হাযিহিল মারআতু ওয়াহিদ মুআন্নাস, পূর্বের মুবতাদা যদি ওয়াহিদ মুআন্নাস হয়, তাহলে ইসমু তফজিলের পরে যে মুজাফ ইলাইহি যেটা নাকেরা মুজাফ ইলাইহি, এই মুজাফ ইলাইহিটাও হবে ওয়াহিদ মুআন্নাস। মুবতাদাটা যদি জমা হয়, মুজাক্কারের জমা হয়, তাহলে তার এই ইসমু তফজিলের পরে মুজাফ ইলাইহি যেটা নাকেরা, এইটাও হবে জমা মুজাক্কার। এই মুবতাদা যদি কি হয়, জমা মুআন্নাস হয়, তাহলে ইসমু তফজিলের পরের মুজাফ ইলাইহিটাও হবে জমা মুআন্নাস। তাহলে আমরা কি পাইলাম, যদি ইসমুত তফজিলের সিগাটা কোনো নাকেরা শব্দের দিকে কি হয়, ইজাফত হয়, তাহলে ইসমুত তফজিলের সিগা আসবে সব সময় ওয়াহিদ মুজাক্কার, চাই মুবতাদা মুজাক্কার হোক, মুআন্নাস হোক, মুবতাদা জমা হোক, জমা মুজাক্কার হোক, জমা মুআন্নাস হোক, তাসনিয়া হোক, যাই হোক মুবতাদা, ইসমুত তফজিলের সিগা সব সময় হবে ওয়াহিদ মুজাক্কার। এই যে আফদালু, আকওয়া, এই আজকা, আমহারু, আকবারু, আসগারু, এই ওয়াহিদ মুজাক্কারের সিগাই সব সময় হবে ইসমুত তফজিলের। এটা কখন? যখন ইসমুত তফজিলটা কোনো নাকেরা শব্দের দিকে এজাফত হবে। আর কি হবে? ইসমুত তফজিলটা এই যে নাকেরা শব্দের দিকে এজাফত হবে, তখন মুজাফ ইলাইহিটা কিভাবে হবে? মুবতাদা যেমন হবে, এই মুজাফ ইলাইহিটাও তেমন হবে। মুবতাদা ওয়াহিদ মুজাক্কার হইলে মুজাফ ইলাইহি ওয়াহিদ মুজাক্কার, মুবতাদা ওয়াহিদ মুআন্নাস হইলে মুজাফ ইলাইহি ওয়াহিদ মুআন্নাস, মুবতাদা জমা মুজাক্কার হইলে দেখেন মুজাফ ইলাইহি রিজালিন জমা মুজাক্কার, মুবতাদা জমা মুআন্নাস হইলে যেন আল মুআল্লিমাত জমা মুআন্নাস, তাহলে মুজাফ ইলাইহিটা হবে আফদালু নিসাইন, নিসাইন মুজাফ ইলাইহি, মুজাফ ইলাইহি হবে জমা মুআন্নাস। দেখেন নিসাইন জমা মুআন্নাস না? জমা মুআন্নাস। বুঝছেন তো? এটার ব্যাপার বুঝাইছে।
তাহলে আমরা বাক্যগুলো দেখেন, মুহাম্মাদুন আফদালু রাজুলিন, মুহাম্মাদুন, যদি আমরা বলি মুহাম্মাদুন আফদালু রিজালিন হবে? ভুল হবে। কি বলতে হবে? আফদালু রাজুলিন। কেন? মুহাম্মদ ওয়াহিদ মুজাক্কার আর আফদালু এজাফত হয়েছে নাকেরার দিকে, তাহলে এই মুজাফ ইলাইহিটা মুবতাদা ওয়াহিদ মুজাক্কার হইলে তার মুজাফ ইলাইহিটা ওয়াহিদ মুজাক্কারই বলতে হবে। রিজালিন বলা যাবে? যাবে না। মুহাম্মাদুন আফদালু রাজুলিন, মুহাম্মদ হলেন সর্বশ্রেষ্ঠ লোক, আফদালু রাজুলিন সর্বশ্রেষ্ঠ লোক। যদি তোমার বলার উদ্দেশ্য হয় মুহাম্মদ সর্বশ্রেষ্ঠ শিক্ষক, তাহলে বলবেন আফদালু মুআল্লিমিন। যদি বলেন মুহাম্মদ সর্বশ্রেষ্ঠ ছাত্র, তাহলে বলবেন মুহাম্মাদুন আফদালু তিলমিজিন। যদি উদ্দেশ্য হয় তোমার মুহাম্মদ সর্বশ্রেষ্ঠ ব্যবসায়ী, তাহলে বলবেন মুহাম্মাদুন আফদালু তাজিরিন। যদি তোমার বলার উদ্দেশ্য হয় মুহাম্মদ সর্বশ্রেষ্ঠ বাবা, তখন বলবেন মুহাম্মাদুন আফদালু আবিন। যদি বলেন মুহাম্মদ সর্বশ্রেষ্ঠ বন্ধু, তাহলে বলবেন মুহাম্মাদুন আফদালু সাদিকিন। তোমার সর্বশ্রেষ্ঠ যেটাই বানাইতে চাও ওটাকেই তোমার মুজাফ ইলাইহির জায়গায় বসায় দিবেন, বুঝছেন? এরপরে দেখেন হাদিহিল মারআতু আফদালু ইমরাআতিন। এখন আফদালু ইমরাআতিনের জায়গায় যদি আমরা বলি আফদালু নিসাইন, হবে? কেন হবে না? যদি ইসমুত তাফজিল নাকেরার দিকে এজাফত হয় যে ইমরাআতিন নাকেরা, আলিফ লাম নাই মুজাফ ইলাইহিতে, এটা নাকেরা। মুজাফ ইলাইহি যদি নাকেরা হয় তাহলে মুবতাদাটা যদি মুবতাদা যেমন হয় মুজাফ ইলাইহি তেমন হবে। মুবতাদা এখানে ওয়াহিদ মুয়ান্নাস, তাহলে মুজাফ ইলাইহিটাও হবে ওয়াহিদ মুয়ান্নাস। আফদালু মুজাফ, ইমরাআতিন মুজাফ ইলাইহি। মুজাফ ইলাইহি ওয়াহিদ মুয়ান্নাস কেন? এটা নিসাইন জমা মুয়ান্নাস কেন বলা যাবে না? ইমরাআতিন ওয়াহিদ মুয়ান্নাস কেন বলতে হবে? কারণ তার মুবতাদা হাদিহিল মারআতু, এটা ওয়াহিদ মুয়ান্নাস। যদি এখানে হইতো হাদিহিন নিসাউ, তখন বলতাম আমরা আফদালু নিসা ইন, এই মহিলারা সবচেয়ে শ্রেষ্ঠ মহিলা, আমরা তখন বলতাম। যদি এখানে হইতো হাদিহিন নিসাউ, যেহেতু হাদিহিন নিসাউ জমা মুয়ান্নাস, এই জন্য আফদালুর মুজাফ ইলাইহি নিসা ইনকেও আমরা কি করতাম? জমা মুয়ান্নাস বানাইতাম। তাই এটার তর্জমা কি? হাদিহিল মারআতু আফদালু ইমরাআতিন, এই মহিলা হলো সর্বশ্রেষ্ঠ মহিলা। এখন সর্বশ্রেষ্ঠ মহিলা না বলে তুমি যদি বলতে চাও এই মহিলাটি সর্বশ্রেষ্ঠ রাঁধুনি, হাদিহিল মারআতু আফদালু তাব্বাখাতিন। এখন যদি হইতো এই মহিলারা সর্বশ্রেষ্ঠ রাঁধুনি, হাদিহিন নিসাউ, হাউলাইন নিসাউ আফদালু তাব্বাখাতিন বলবেন না, এখন বলতে হবে আফদালু তাব্বাখাতিন, জমা মুয়ান্নাস আনতে হবে, তাব্বাখাতুন, তাব্বাখাতান, আফদালু তাব্বাখাতিন না, তাব্বাখাতিন। কেন? হাদিহিন নিসাউ মুবতাদাকে জমা আনছেন, তাহলে তার মুজাফ ইলাইহিকেও ইসমুত তাফজিলের পরে মুজাফ ইলাইহিকেও জমা আনতে হবে। হাদিহিল মারআতু আফদালু তাব্বাখাতিন, এই মহিলাটি সর্বশ্রেষ্ঠ রাঁধুনি। যদি বলেন এই মহিলাটি সর্বশ্রেষ্ঠ লেখিকা, তাহলে কি বলবেন?
হাদিহিল মারআতু আফদালু কাতিবাতিন। আর যদি বলতেন হাদিহিন হাউলাইন নিসাউ, তাহলে কি বলতেন? আফদালু কাতিবা। যদি বলতেন হাতানিল মারআতানি, এই মহিলা দুটি সর্বশ্রেষ্ঠ লেখিকা, এই মহিলা দুজন সর্বশ্রেষ্ঠ লেখিকা, তখন কি বলতেন? হাতানিল মারআতানি আফদালু কাতিবাতাইনে, তাসনিয়ার দিকে আনতে হবে, মুজাফিলাইকে তাসনিয়া বানাইতে হবে, কারণ মুবতাদা কি? তাসনিয়া। হাতানিল মারআতানি তাসনিয়া, এই তাসনিয়া মুয়ান্নাস, তাহলে তার আফদালুল মুজাফিলাইটাও হবে তাসনিয়া মুয়ান্নাস, আফদালু কাতিবাতাইনে, হাতানিল মারআতানি আফদালু মুরাআতাইনে, এই মহিলা দুটি সর্বশ্রেষ্ঠ মহিলা, এই মহিলারা সর্বশ্রেষ্ঠ কিষানি। বলেন হাউলাইন নিসাউ আফদালু ফাল্লাহাতিন বললে হবে ফাল্লাহাতিন, আফদালু ফাল্লাহাতিন। বুঝাইছে সবার? যদি এখানে হইতো হাদিহিল হাকাইবু বা হাদিহিল কুতুবু, এই বইগুলো সর্বশ্রেষ্ঠ বই, তখন কি বলবেন? হাদিহিল কুতুবু আফদালু কুতুবিন, হাদিহিল কুতুবু আফদালু কুতুবিন। যেহেতু হাদিহিল কুতুবু কি জমা, তাহলে তারপরে মুজাফিলাইকে আনতে হবে, ইসমুত তাফদিলের পরে মুজাফিলাইকে জমা আনতে হবে। এরপরে বাক্যটা দেখেন, আল মুআল্লিমুনা আফদালু রিজালিন ফিল আলাম। দেখেন আল মুআল্লিমুনা আফদালু রিজালিন না বলে আমরা যদি বলি আল মুআল্লিমুনা আফদালু রাজুলিন, হবে? কেন হবে না? ইসমুত তাফজিল যখন কোনো নাকেরার দিকে কি হয়? এজাফত হয়। দেখেন রিজালিন মানে হলো নাকেরা, নাকেরা কেন নাকেরা? তার মুজাফিলের শুরুতে আলিফ লাম নাই, এটা নাকেরা রিজালিন। মুজাফিলাই যদি ইসমুত তাফজিলের মুজাফিলাই যদি নাকেরা হয় তাহলে ইসমুত তাফজিলের সিগা আসবে সবসময় ওয়াহিদ মুজাক্কার, আর মুজাফ ইলাইহিটা আসবে কিসের মতো? মুবতাদার মতো। মুবতাদা যদি জমা মুজাক্কার হয়, তখন আল মুআল্লিমুনা জমা মুজাক্কার না? হ্যাঁ, তারা শিক্ষকরা জমা মুজাক্কার। মুজাফিলাই যদি মুবতাদা যদি জমা মুজাক্কার হয় তাহলে এই মুজাফিলাইটাও আনতে হবে জমা মুজাক্কার। তো জমা মুজাক্কার তো রিজালিন, রাজুলিন বললে হবে, রাজুলিন তো ওয়াহিদ মুজাক্কার। তাহলে বলতে হবে কি আল মুআল্লিমুনা আফদালু রাজুলিন না রিজালিন? আফদালু রিজালিন। অর্থ কি? শিক্ষকরা হলেন বিশ্বের মধ্যে সর্বশ্রেষ্ঠ লোক, শিক্ষকরা বিশ্বে সর্বশ্রেষ্ঠ লোক। এখন যদি বলেন শিক্ষকরা হলেন বিশ্বে সর্বশ্রেষ্ঠ মানুষ, আফদালু নাসিন, আফদালু নাসিন ফিল আলামিন। আফদালু ইনসানিন বলবেন, নাসিন বলবেন। এরপরে দেখেন আল মুআল্লিমাতু আফদালু নিসাইন ফিল আলাম। এখানে আল মুআল্লিমাতু আফদালু নিসাইন না বলে আফদালু ইমরাআতিন বললে হবে? কেন হবে না? মুবতাদা জমা মুয়ান্নাস, এই জন্য ইসমুত তাফযীলের পরে মুজাফ ইলাইহি আনতে হবে জমা মুয়ান্নাস। আল মুআল্লিমাতু অর্থ কি? শিক্ষিকারা হলেন বিশ্বের মধ্যে সর্বশ্রেষ্ঠ নারী। এখানে আফদালুর জায়গায় ফুদলা বললে হবে? এরপরের বাক্যটা পড়েন, আল কিতাবু, আল কিতাবু আফদালু সদিকিন, কিতাব হলো সর্বশ্রেষ্ঠ বন্ধু। এরপরে ফাতিমাতু আমহারু তিলমিজাতিন, ফাতেমা হলো সবচেয়ে মেধাবী ছাত্রী, সবচেয়ে মেধাবী ছাত্রী। যদি বলতেন যে ফাতেমা হলো সবচেয়ে মেধাবী শিক্ষিকা, ফাতেমাতু আমহারু মুআল্লিমাতিন। যদি বলতেন যে ফাতেমা হলো সবচেয়ে দক্ষ খেলোয়াড়, যদি বলেন যে ফাতেমা হলো সবচেয়ে দক্ষ রাঁধুনি, ফাতেমাতু আমহারু তাব্বাখাতিন, যা তোমার উদ্দেশ্য হয় লাগানো, এটাকে মুজাফ ইলাইহির মধ্যে বসায় দিবেন। এরপরে দেখেন আনতুমা তাসনিয়া না, তাসনিয়া যদি হয় এটা আকওয়া ইসমুত তাফজিল, এটা এজাফত হয়েছে নাকেরার দিকে, ফাল্লাহাইনে নাকেরা না, নাকেরার দিকে এজাফত হয়েছে। তাহলে নিয়ম কি, সিস্টেম কি? যদি ইসমুত তাফজিল নাকেরার দিকে এজাফত হয় তাহলে মুবতাদাটা যেমন হবে এই মুজাফিলাহি নাকেরা মুজাফিলাহিটাও তেমন হবে। মুবতাদা যদি তাসনিয়া হয় এই মুজাফিলাহি নাকেরাটাও কি হবে? তাসনিয়া হবে। এই কারণে দেখেন আনতুমা তাসনিয়া না, তাসনিয়া। আনতুমা আকওয়া ফাল্লাহিনা না ফাল্লাহাইনা বলবেন? যদি আমি এখানে এই জবরটা নাও দিতাম তাহলে কি তোমার ফাল্লাহিনা বলবে এটাকে? এটাকে তো ফাল্লাহিনাও পড়া যায়, ফাল্লাহাইনাও পড়া যায়। তখন তুমি বলবে কোনটা, ফাল্লাহিনা বলবেন না ফাল্লাহাইনা বলবেন? কেন ফাল্লাহাইনা বলবেন? আনতুমা তাসনিয়া হয়েছে, যেহেতু এটা তাসনিয়া তাহলে এই ইসমুত তফজিলের পরের মুজাফিলাইটাও হবে তাসনিয়া, কারণ ইসমুত তফজিল এজাফত হয়েছে নাকেরার দিকে, আর নাকেরার দিকে এজাফত হইলে মুবতাদা যেমন হয় মুজাফিলাইটাও তেমন হয়। আনতুমা আকওয়া ফাল্লাহাইনা ফিল ক্বরিয়া অর্থ কি? তোমরা গ্রামের মধ্যে সবচেয়ে শক্তিশালী কৃষক। যদি বলো তোমরা গ্রামের মধ্যে সবচেয়ে সবচেয়ে দুর্বল কৃষক, তাহলে কি বলবেন?
আনতুমা আদআফু, এই আদআফুকে, আদআফু ওয়াহিদ মুযাক্কার না, এই ওয়াহিদ মুযাক্কারকে কি পরিবর্তন হতে হবে? আদআফানে তাসনিয়ার দিকে আনতে হবে না। কেন? যদি নাকেরার দিকে যাবো তাহলে ইসমে তাফদিলের সিগা সবসময় ওয়াহিদ মুযাক্কারই আসবে, সবসময় এই আদআফুই আসবে। আনতুমা আদআফু ফাল্লাহাইনা ফিল ক্বরিয়াতি, তোমরা গ্রামে সবচেয়ে প্রসিদ্ধ কৃষক, তাহলে কি বলবেন? আনতুমা আশহারু ফাল্লাহাইনা ফিল ক্বরিয়া, তোমরা গ্রামের মধ্যে সবচেয়ে বখিল কৃষক। আনতুমা আবখালু ফাল্লাহাইনা ফিল ক্বরিয়াতি, তোমরা গ্রামের সবচেয়ে মেধাবী কৃষক। আনতুমা আযকা ফাল্লাহাইনা ফিল ক্বরিয়াতি, তোমরা গ্রামের সবচেয়ে মেধাবী শিক্ষক। আনতুমা আযকা মুআল্লিমাইনা ফিল ক্বরিয়াতি, তোমরা মাদ্রাসায় সবচেয়ে কি সবচেয়ে মেধাহীন ছাত্র তোমরা দুজন। আনতুমা আগবা তিলমিজাইনা ফিল মাদ্রাসা, তোমরা দুজন কারখানায় সবচেয়ে অলস শ্রমিক। বলেন আকসালু, আনতুমা আকসালু ফাল্লাহাইনা ফিল মাসনাই। বুঝাইছে? তুমি ইসমুত তাফজিলের সিগাটাও পরিবর্তন করতে পারো, পরে তার মুজাফিলাইকেও পরিবর্তন করতে পারো। এরপরে দেখেন রায়হানাতু ওয়া উখতুহা, কয়জন? মুজাক্কার না মুয়ান্নাস? মুয়ান্নাস, দুইজন মুয়ান্নাস, তাসনিয়া মুয়ান্নাস, তাহলে মুজাফিলাইটাও আসবে তাসনিয়া মুয়ান্নাস। রায়হানাতু ওয়া উখতুহা আযকা তিলমিদাতাইন ফিল মাদ্রাসাতি, রায়হানা এবং তার বোন মাদ্রাসায় আযকা তিলমিজাতাইনে সবচেয়ে মেধাবী দুই ছাত্রী। রায়হানা এবং তার বোন মাদ্রাসায় সবচেয়ে মেধাবী দুই ছাত্রী, আযকা তিলমিজাতাইনে। যদি বলো রায়হানা এবং তার বোন মাদ্রাসায় সবচেয়ে মেধাহীন দুইজন ছাত্রী, তখন সবচেয়ে মেধাহীন আজকার জায়গায় বলে দিবেন আখবা, আখবা তিলমিজাতাইন ফিল মাদ্রাসার মধ্যে সবচেয়ে ধনী দুই ছাত্রী, তাহলে আগনা তিলমিজাতাইন ফিল মাদ্রাসাতে। সবচেয়ে গরিব দুই ছাত্রী আফকারু তিলমিজাতাইন ফিল মাদ্রাসাতে। এখন ছাত্রীকে তুমি পরিবর্তন করো, রায়হানা এবং তার বোন মাদ্রাসায় বা গ্রামে সবচেয়ে প্রসিদ্ধ, সবচেয়ে মেধাবী দুইজন ডাক্তার। বলেন রায়হানাতু ওয়া উখতুহা সবচেয়ে মেধাবী দুই ডাক্তার। আজকা, কারণ আজকা তবিবাইনে বললে হবে, তবিবাইনে বললে হবে না। কেন? তবিবাইনে হলো তাসনিয়া মুজাক্কার, আর রায়হানা বা উখতুহা হলো তাসনিয়া মুয়ান্নাস, এটাকে তাসনিয়া মুয়ান্নাস আনতে হবে। তবিবাতাইনে, আজকা তবিবাতাইনে ফিল ক্বারিয়া। বুঝতে পারছি?
আচ্ছা, এই গেল ইসমুত তাফজিলের 3 নম্বর ব্যবহার। 3 নম্বর ব্যবহার কি পাইলাম? ইসমুত তাফজিলকে কোনো নাকেরা শব্দের দিকে যদি এজাফত করা হয় তখন ইসমুত তাফজিলের সিগাটা সবসময় আসবে ওয়াহিদ মুযাক্কার। আর ইসমুত তাফজিলের পরে যে মুজাফিলাইটা যেটা হবে, এই মুজাফিলাইকে আনতে হবে সবসময় মুবতাদা দেখে। মুবতাদা ওয়াহিদ মুযাক্কার হইলে মুজাফিলাই ওয়াহিদ মুযাক্কার, মুবতাদা মুয়ান্নাস হইলে মুজাফিলাই মুয়ান্নাস, মুবতাদা জমা হইলে মুজাফিলাইও জমা, মুবতাদা তাসনিয়া হইলে মুজাফিলাইও তাসনিয়া, মুযাক্কারের তাসনিয়া হইলে মুযাক্কার তাসনিয়া, মুবতাদা মুয়ান্নাসের তাসনিয়া হইলে আজকা তিলমিজাতাইনে মুজাফিলাইও মুয়ান্নাসের তাসনিয়া।